সনাতনদার কাছে যাব। সনাতনদা, কেন এই সিদ্ধান্ত? এবং আমি দেখেছি অত্যন্ত মর্মস্পর্শী একটা সোশ্যাল media পোস্ট, যেখানে তুমি তোমার নিজের পরিচয় যখন দিয়েছো তখন পিতামাতার নাম দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি নির্যাতিতার, ডেফিনেটলি নির্যাতিতার যে পরিবর্তিত নাম, সেই পরিবর্তিত নাম এবং তার পাশে তোমার যে পদবি ডিন্ডা, সেটা তুমি মেনশন করেছো, কেন?
আসলে কি জানো তো, মানে এই এত মানুষজন সবাই অনেকে বলছে যে আমার গায়ে তো আঁচ লাগেনি, আমরা কমফোর্ট জোনে রয়েছি। এই যে আঁচ লাগেনি এখনো বলে যাচ্ছে তারা কমফোর্ট জোনে বসে। এত মানে আমাদের রাজ্যের অলিতে গলিতে আনাচে কানাচে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে, আমার মা বোন ভাই সবাই রাস্তায় নেমেছে, তারপর তারা বলছে আমাদের গায়ে তো আঁচ লাগেনি। আমি দেখলাম যে এখানে যে বোনটা আজকে এইভাবে রেপড হয়ে তাকে মার্ডার করা হয়েছে, ও আমার বোন, আমি ওকে আমার রক্তের সম্পর্কের মধ্যে নিয়ে নিলাম। আমি বললাম ও আমার বোন, যার জন্য আমি গলা ফাটাচ্ছি, আমি চিৎকার করছি। আর আজকে যারা কমফোর্ট জোনে বসে রয়েছে তাদের তো সন্তান সন্ততি আছে, একবার তো ভাবা দরকার ছিল তাদের যে ঘটনা তাদেরও ঘটতে পারে। আজকে একটার পর একটা ঘটনা যেভাবে বিনা বিচারে ধামাচাপা পড়ে যাচ্ছে, অকারণে একটা ধনঞ্জয়ের ফাঁসি হচ্ছে, এটা আজকে আমরা চাই না, আমরা চাই না। আমাদের পরবর্তী প্রজন্ম যারা আমাদের শিক্ষা দিচ্ছে যে এর একটা সুবিচার চাই, যার জন্য আজকে তারা রাজপথে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি যে তিলোত্তমা দিন্ডা, আমি বলতে বাধ্য হচ্ছি, আমার বোন হয়,
এবং যতবার তুমি এ কথাটা বলছো সনাতনদা, তিলোত্তমা দিন্ডা, ততবার গায়ে কাঁটা দিচ্ছে।
আমার লাগে, আমার লাগছে খুব।
আমার এখানে একটু তোমার কাছে খুব সরাসরি প্রশ্ন, আমরা তো দেখছি যে সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে পথে নামছেন। গতকালও রাত দখল আমরা দেখেছি, গতকালও আলো নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে যে বিচারের দাবি, সে বিচারের দাবি দেখেছি। এই যে কমফর্ট জোনে যারা বসে আছে বলে তুমি বলছো, তুমি এক্স্যাক্টলি কাদের মিন করতে চাইছো? তুমি কি তাদের মিন করতে চাইছো যে যারা এখনো পর্যন্ত পাওয়া না পাওয়ার হিসেব, সেই হিসেবের মধ্যে, হিসেবের নিগড়ে কোথাও ঘোরাফেরা করছে?
না, আজকে আমি যেটা সম্পর্কে লিখেছি রাজ্য চারুকলা পর্ষদ, তুমি দেখো এখানে আজকে এমন প্রথিতযশা পৃথিবী বিখ্যাত শিল্পী রয়েছেন যাদের একটা আঁচড়ে সমস্ত বিপ্লব তোলপাড় করে দিতে পারে। এই যে তুষের আগুন যেখানে ধিক ধিক করে জ্বলছে, তাদের ঘৃতাগ্নিতে এই আগুন দাউ দাউ করে জ্বলে উঠতে পারে। তারা চুপ করে রয়েছে, তারা মুখ বধির হয়ে রয়েছে। কিন্তু কেন?
কি পাওয়ার আশায়? আজকে এত মানুষ, এত জনগণ, তারা রাত জাগছে, তারা আজকে চোদ্দ তারিখে অকাল বোধন করে দিয়েছে। গতকাল আমরা যাদবপুর থেকে শুরু করে সমস্ত জায়গায় দেখলাম আজকে অকাল দীপাবলি হয়ে গেল, তারপরেও চুপ করে থাকবে? এটা কি মানুষের কাজ? আর আমি তো কোনোদিনও গজদন্ত মিনারে বসে ছবি আঁকিনি, আমি মানুষের কথা বলেছি, মানুষের পাশে থেকেছি, আমার রক্তের মধ্যে রয়েছে। আমি দিনেদের দাদা, সেখান থেকে আমার পাওয়া টাইটেল দিন্দা। আমার মা বাবা এই শিক্ষা দিয়েছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমি যার জন্য বারবার ধরে বলতে বাধ্য হচ্ছি যে আমার গায়ে লেগেছে, আমি আর সুবিচার চাই। যারা মুখবধির হয়ে বসে আছে তারা বসে থাকুক, কিন্তু আমি তাদের সংসর্গ থেকে যাতে নিষ্কৃতি পাই, যার জন্য আমি এই মুক্তি চাইছিলাম। আমি মুক্তি নিলাম নিজে থেকে, যে ওদের সঙ্গে থাকা, ওই ভদ্র সমাজে থাকাটা আমার কাজ নয়। আমাকে এতগুলো মানুষ, আমার মা বোন প্রেমিকারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদের সঙ্গে সঙ্গ দিতে হবে। আমি গতকালও যাদবপুরে ছিলাম, আমি রোজ যাচ্ছি আমার মেয়েকে নিয়ে বিভিন্ন মিটিংয়ে মিছিলে। রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে এবং এই আন্দোলন জারি থাকবে যতক্ষণ না তিলোত্তমা বোন তার সুবিচার পাই, তার গণহত্যা সুবিচার পাই।